গ্যাস্ট্রিক ও হজমের সমস্যায় যেভাবে কালিজিরা খেলে উপকার পাবেন। কালিজিরায় অনেক সমস্যারই সমাধান আছে। এর মধ্যে দুটি সমস্যা প্রায় সব পরিবারেই আছে, বদহজম ও গ্যাস্ট্রিক। এই দুই সমস্যার সমাধানেই কালিজিরা খুব কার্যকর, তবে সেটা খেতে হবে সঠিকভাবে। এবার জেনে নিন কি সেই সঠিক উপায়। বদহজম এই সময়ের একটি সাধারণ সমস্যা। প্রায় সবাই বদহজমের সমস্যায় পড়েন কম বেশি। খাবারে একটু এদিক সেদিকে হলেই শুরু হয়ে যায় পেটের সমস্যা। অন্যদিকে ডায়াবেটিস রোগীদের বদহজম তো প্রধান সমস্যা। হজমের সমস্যা দূর করতে কালিজিরার উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। নিচের নিয়মে হজমের সমস্যা দূর করতে কালিজিরা খেয়ে দেখুন, কোনো প্রকার ওষুধ ছাড়াই দূর হবে বদহজম। যেভাবে খাবেন। হজমের সমস্যা দূর করতে এক মাইনাস দুই চা চামচ কালিজিরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর সেটা ভালো করে বেটে পানির সঙ্গে গুলিয়ে খেতে থাকুন প্রতিদিন দুই মাইনাস তিন বার। এভাবে খেলে এক মাসের মধ্যে পেটের সমস্যা তো দূর হবেই, সঙ্গে বাড়বে হজম শক্তি, পাশাপাশি পেট ফাঁপা ভাব কেটে যাবে। অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা দূর করতেও কালিজিরা কার্যকর। আমরা অনেকেই প্রতিনিয়ত ভাজাপোড়া খেতে ভালোবাসি। অনেকেই খাবারে অনিয়ম করেন, সকালে দেরি করে খান, দুপুরের খাবার খেতে খেতে সন্ধ্যা হয়ে আসে। অতিরিক্ত তৈলাক্ত খাবার ভালোবাসেন কেউ কেউ। এসব কারণে গ্যাস্ট্রিক আমাদের পিছু ছাড়ে না। তাই এই দেশের অধিকাংশ মানুষই একটা বয়সের পরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন। আপনি যদি আপনার অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা থেকে রেহাই পেতে চান, তাহলে নিয়মিত কালিজিরা খান, কেননা এই কালিজিরাই আপনাকে গ্যাসের সমস্যা থেকে মুক্তি দিতে পারে। কালিজিরার গুণগুলোর মধ্যে গ্যাস্ট্রিক দূর করা অন্যতম। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে কালিজিরা খেলে গ্যাস্ট্রিক থেকে রেহাই পাওয়া সম্ভব। এক কাপ দুধের সঙ্গে এক চা চামচ কালিজিরার তেল মিশিয়ে প্রতিদিন দুই মাইনাস তিন বার খেলে অনেক ভালো ফল মিলবে। এছাড়া আপনি এক চা চামচ কালিজিরার তেল ও এক চা চামচ খাঁটি মধু একসঙ্গে মিশিয়ে প্রতিদিন দুই মাইনাস তিন বার খেতে পারেন। এভাবে দুই থেকে তিন সপ্তাহ খেলেই গ্যাসের সমস্যা দূর হবে।